আমার প্রিয় দর্শকবৃন্দ, লক্ষ্য করে দেখবে সরকারি পাঠশালা এই প্ল্যাটফর্মে এই একটা ভিডিও আপলোড হয়েছে, মাত্র একটা ভিডিও আপলোড হয়েছে, কিন্তু তোমাদের মতন কত আদরের এবং প্রিয় দর্শকগুলো যুক্ত হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছ। আজকের এই প্ল্যাটফর্মের মোটিভটা কি, এই প্ল্যাটফর্ম কেন ওপেন করা হলো? আমি আর একটা প্ল্যাটফর্ম চালাচ্ছি, সেটা এডুকেশনাল প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্মটা আমি কেন ওপেন করলাম একটা ছোট্ট ঘটনা বলি, যেটা দিয়ে স্টার্ট করবো। আর আজকের এই ভিডিও অবশ্যই যারা যারা এই ভিডিওটা আজকে পুরোটা দেখে নেবে এবং যদি সে সিদ্ধান্ত নেয় যে এই প্ল্যাটফর্মের সঙ্গে আমি যুক্ত হয়ে যাচ্ছি, তাহলে আমি কথা দিচ্ছি যেটা আমি থাম্বনেলে লিখেছি সেটা আমি করে দেখাবো। এই ভিডিও দেখা মাত্রই তোমাদের কাজ হবে, দেখা মাত্র কাজ হবে। সেটা কিভাবে চলো সেটা আলোচনা করি। তবে একটা ঘটনা বলি, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি এই সিদ্ধান্ত নিলাম যে আমি তাহলে একটা প্ল্যাটফর্ম ওপেন করি তাদের জন্য যাদের দ্রুত কাজ দরকার, তাদের জন্য যাদের সত্যি করে কাজ দরকার, সে দ্রুত হোক দেরিতে হোক, একটা কোর্স করে হোক বা যেভাবেই হোক একটা কাজ দরকার। কারণ এখনকার পরিস্থিতি খুবই বাজে জায়গায় চলে গেছে, জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে সে হারে কিন্তু মানুষের কাছে পয়সা নেই। সেই সূত্রে আজকে আমি একটা ছোট্ট ঘটনা ঘটার পর আমি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি একটা প্ল্যাটফর্ম ওপেন করছি। যেহেতু অলরেডি একটা প্ল্যাটফর্ম চালাচ্ছি, তাই বহু স্টুডেন্ট আমাকে ফলো করে, সেই সূত্রে তাদের সাহায্যে এবং তোমাদের ভালোবাসা এবং আন্তরিক ভালোবাসায় বলতে পারো, তোমাদের জন্য এই প্ল্যাটফর্মটা ওপেন করলাম। ঘটনাটা হচ্ছে যে আমার এই প্ল্যাটফর্ম, এটা বলবো না, আর একটা রয়েছে, সেই প্ল্যাটফর্ম যারা যারা ধরো কর্মসংস্থান দিচ্ছে, কিছু সরকারি যে মানে কোর্স করাচ্ছে, সরকারি কিছু কোম্পানি রয়েছে, তারা সরকারি সংস্থাগুলো থেকে কন্টিনিউ ফোন কয়েকদিন ধরেই আসছিল এবং ফোনে শুধু একটাই কথা, অর্থাৎ ডাইরেক্ট যে এইচআর আছে আমাকে কি করে ফোন করেছে না, আমার যে চ্যানেল আছে সেখানে আমার নাম্বার ওপেন দেওয়া থাকে, সেইখানে ফোন করে কিন্তু তারা ওপেনলি কন্ট্যাক্ট করেছিল যে আপনার যেহেতু এত বড় একটা চ্যানেল রয়েছে, বড় বলা উচিত না, তোমাদের ভালোবাসায় হয়েছে, মানে আমার স্টুডেন্টসদের ভালোবাসায়, এবার এই প্ল্যাটফর্মটা সেই জায়গাটায় তোমাদেরকে নিয়ে যেতে হবে। আজকে আমি এমন কিছু কথা তোমাদের বলবো যেটা তোমরা ভিডিও শেষ করার পর এই প্ল্যাটফর্মে যুক্ত হতে বাধ্য হবে শুনে। তো চলো, ঘটনাটা ঘটছে যে ফোন করেছিল এবং তারা ডাইরেক্টলি বলেছিল আমাকে যে এইখানে অনেক অনেক ভ্যাকেন্সি চলছে, অনেক ভ্যাকেন্সি চলছে এবং তাদের অনেক সেন্টার রয়েছে, বর্ধমান, কলকাতা, গুসকরা, গলসি, হুগলি, বালি, মানে এত এত তাদের ভ্যাকেন্সিস রয়েছে এবং এত এত শাখায় তারা কিন্তু কাজ দিচ্ছে। উৎকর্ষ বাংলা একটাই নাম বলছি, এরকম অনেক সরকারি সংস্থা রয়েছে যারা তোমাদের ভালোর জন্য উঠে পড়ে লেগেছে, তারা কন্ট্যাক্ট করেছিল। আমি সেখান থেকে সিদ্ধান্ত নিলাম যে এই জিনিসটাকে আমি কিভাবে তোমাদের কাছে পৌঁছাবো, আজকে সেই সিদ্ধান্ত নিয়ে এসেছি।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাজের কথা বলছি এরকম নয়, আজকে তোমাদের বলে দেবো কোন কোন কাজের কথা, কোন কোন কাজ কি কিভাবে তোমরা পেতে চলেছো, আমি আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। এই ভিডিও তুমি কেন ফলো করবে, এই প্ল্যাটফর্ম তুমি কেন সাবস্ক্রাইব করবে, এর প্রশ্নের উত্তরটা আমি দিতে এসেছি। আমি কিন্তু তোমায় বলবো না সাবস্ক্রাইব করো, তুমি নিজে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা চলতে চলতে তুমি সাবস্ক্রাইব করে নেবে। প্রথম বলে দিচ্ছি, এই প্ল্যাটফর্ম তুমি সাবস্ক্রাইব করে রাখলে তুমি কি কি পাবে ভালো করে দেখে নাও। প্ল্যাটফর্মের নাম সরকারি পাঠশালা। পাঠশালা মানে কি? পড়াশোনা করানো হয়। সরকারি মানে নিশ্চয়ই সরকারি খবর থাকবে। তাহলে আমি এমন করেই ভেবে চিন্তে প্ল্যাটফর্মের নাম রেখেছি যেখানে তোমাকে যেটার ইনফরমেশন দেব সেটা নিয়ে আমি তোমাকে তৈরি করব। বুঝতে পারছো? সরকারি পাঠশালা। তো চলো প্রথমে ফেসিলিটিস এর মধ্যে এখানে এক নম্বর কি না, যত রকমের সরকারি প্রস্তুতিকরণ বা সরকারি চাকরির ফর্ম ফিল আপ হবে আমি তোমাদেরকে ওতপ্রোতভাবে কিন্তু আপডেট দিতে থাকবো এই প্ল্যাটফর্মে। মানে জিনিসটা ভালো লাগলো না, তাই না? যে আরে সে তো সব প্ল্যাটফর্মই দেয়। ঠিক আছে, চলো এগিয়ে যাই, দেখা যাক তোমাদের নেক্সট কোনটা পছন্দ হয়। দু নম্বর তোমাদের কি দেবো, রাজ্য সরকার যত রকমের গ্রুপ ডি থেকে শুরু করে এ পর্যন্ত যত রকমের পোস্ট বেরোচ্ছে আমি সেইগুলো তোমাদের আপডেট দেবো। আশা করছি এটাও ঠিক জমলো না। নেক্সট, কেন্দ্র সরকার যত রকমের চাকরি দিচ্ছে, কেন্দ্র সরকার যত রকমের চাকরি দিচ্ছে সেটা পর্যন্ত এই প্ল্যাটফর্মে আপলোড হবে। এটাও ঠিক হজম হলো না, এটাও নর্মাল লাগছে, তাই না? ঠিক আছে, চলো নেক্সট। প্রাইভেট যত রকমের চাকরি হয়, প্রাইভেট যার জন্য বিরাট কিছু যোগ্যতা লাগে না, সেই প্রাইভেট সার্ভিস কিন্তু এবার এই প্ল্যাটফর্মে আমি তোমাদের জন্য ওপেন আনতে চলেছি, যেখানে আমি নিজে গিয়ে তদারকি করব, তারপর আমি আপলোড করব। বুঝতে পারছো কি বললাম? এটাও ঠিক হজম হলো না। ঠিক আছে, চলো। আমি বলছি বিশ্বাস করবে না, ভিডিওটা একটু যেতে দাও না, একটু এগোতে দাও। তুমি কোথাও না কোথাও একটা পয়েন্ট তোমাকে ঠিক হিট করে যাবে, সেখানে গিয়ে তুমি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আমি তোমাকে করতে বলবো না। তুমি বুঝতে পারছো আমি এমন ভাবে সিদ্ধান্ত নিতে চলেছি এই প্ল্যাটফর্মে ফেস রিভিল করে তোমাদের জন্য আসতে চলেছি। ওকে, চলো নেক্সট হচ্ছে তোমার যোগ্যতা অনুযায়ী তুমি যতটা মানে তোমার যা কোয়ালিফিকেশন, যতটা পড়াশোনা করেছো, তোমার যোগ্যতা অনুযায়ী সরকারি বেসরকারি সংস্থানে কাজের সুযোগ আমি আনতে চলেছি। কাজের খবর দেব তোমাদেরকে। সুযোগ মানে কাজ করিয়ে দেওয়া, সেটাও তোমাদের আসছে। ওকে, নেক্সট, তোমাদের যোগ্যতা অনুযায়ী অনেক অনেক স্টুডেন্টস রয়েছে, অনেক শিক্ষিত, কিন্তু অনেকটাই শিক্ষিত, এবং এমনও অনেক প্রাইভেট স্কুল থেকে আমার কল আসে। এই কয়েকদিন আগে নবদ্বীপ একটা স্কুল থেকে কল এসেছিল, ভালো করে বুঝবে যে সেখানে ভ্যাকেন্সিস রয়েছে এবং আমাকে ডেকেছিল, আমি যাইনি। তো কথা হচ্ছে এবার যদি এই খবরটা আমি নবদ্বীপের জন্য অর্থাৎ এরকম করে একটা ভিডিও দিতে পারি, তাহলে সেখানকার যত রকমের হাই প্রোফাইল শিক্ষিত ছেলেমেয়েরা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
তো এই জিনিসটা, এই ঘটনাগুলো ঘটার পরই আমি এই প্ল্যাটফর্ম খোলার সিদ্ধান্ত নিয়েছি। একটা থাকতেও আর একটা প্রেশার কিন্তু নিচ্ছি তোমাদের জন্য। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে যে তোমার লোকেশন অনুযায়ী কোনো কোচিং সেন্টার, কোনো একাডেমি, কোনো কোম্পানি, ওয়্যার হাউস, স্টোর, শোরুম, এরকম তোমার লোকেশন, তোমার বাড়ির কাছাকাছি যত রকমের লোকেশনের কোম্পানি বা যেইগুলো আছে তার মধ্যে তোমার কাজের ব্যবস্থা করে দেওয়ার আমি কিন্তু দায়িত্ব নিতে এসেছি। তোমার বাড়ির কাছাকাছি, বাড়ির কাছে ভালো স্যালারিতেই তোমাকে কাজে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব নিতে এসেছি। দেখি এরপর যদি না জমে চলে গিয়ে যাই। নেক্সট হচ্ছে আমি নিজে আগে সেই জায়গায় যাব, দেখবো, আমি সেখানকার এইচআর এর সাথে কথা বলবো, স্যালারি, সুবিধা অসুবিধা, বাড়ির থেকে ডিস্টেন্স, কজনকে নিচ্ছে তারা, আর কোথায় কোথায় নিচ্ছে, পুরো ফুল কিন্তু ইনফরমেশন তোমাদের আমি দেবো। আমি আগে দেখবো, তারপর তোমাদের দেবো। হ্যাঁ, হয়তো সবগুলোর চেষ্টা করা যাবে না বা সব জায়গায় গিয়ে ভিজিট করা যাবে না, যতটা পারবো আমি নিজে ভিজিট করার চেষ্টা করব। ওকে, আচ্ছা নেক্সট তোমাদের ধরো যেখানে আমি কাজের খবরটা দেবো, যেখানে কাজের খবরটা দেবো সেটা বেসরকারি সংস্থান হোক, প্রাইভেট হোক, বা তোমাদের ধরো কোনো কোম্পানি, শোরুম, ওয়্যার হাউস, যেখানে তোমার বাড়ির লোকেশনের কাছে, আমি সেখানকার ভিডিও ফুটেজটা দেওয়ার চেষ্টা করব। সেখানে কতটা কি বড় কোম্পানিটা রয়েছে যতটা দেখানো যায়, কারণ ভিজুয়ালাইজ জিনিসটা কিন্তু মানে প্রচন্ড ভালো জিনিস দেখাটা, সেটা আমি চেষ্টা করবো যে তোমাদের দেখানোর, যে তোমাদের কোথায় কাজ এনেছি দেখো, এটাও চেষ্টা করব। দেখো এরপরে সাবস্ক্রাইব করছো কিনা আমি জানি না, আশা করছি বহুজনা করে নিয়েছে, কারণ তারা বুঝে গেছে যে ইনি কিরকম দায়িত্ব নিতে এসেছেন। কারণ সরকারি প্ল্যাটফর্ম বা সরকারি চাকরির খবর বহু বহু প্ল্যাটফর্ম আছে তোমাদের দেবে, বহুজনা আছে। একটা সত্যি কথা বলো তো, তারা কিন্তু দিচ্ছে, তোমরা অ্যাপ্লাই কজন করছো? আমরা দেখেই কিন্তু ছেড়ে দিচ্ছি, অ্যাপ্লাই কিন্তু কেউ করতে যায় না, তাই না? আমি এখানে তোমাদের অ্যাপ্লাই করতে বলবো না, তার থেকে ওপরে তোমাদেরকে বলবো চলো করো, দিয়ে চলো ঢোকো। আমি তোমাদেরকে আর কি কি দেবো এবার দেখো, এবার আসছি আসল মজা। তোমাদের ভিডিও ফুটেজ তো দিচ্ছি, তুমি কি 8 পাস, অর্থাৎ একদম লো কোয়ালিফিকেশন যারা আছে তাদের পর্যন্ত কাজের ব্যবস্থা করব। যার জন্য আমাকে যদি মাঠে নামতে হয় আমি নামবো। লো কোয়ালিফিকেশন যাদের রয়েছে তাদেরও ভোগান্তির শেষ নেই, তাই না? আর এইভাবে তো জীবনটা চলতে পারে না, যেমন লো কোয়ালিফিকেশন, আমি ভালো পড়াশোনা করি তো আমি কি কাজ পাবো, তোমাদের জন্য কাজ আছে, সেটার ব্যবস্থাও আমি করবো এবং তার জন্য নামতে হলে নামবো মাঠে। নেক্সট তোমাদের বলে দিচ্ছি, তোমার এরিয়ায় ভালো করে বুঝবে, শ্রীরামপুর হোক, হুগলি হোক, বালি হোক, বর্ধমান হোক, পূর্ব বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এই যত এরিয়াগুলো আছে, যত এরিয়া, সেই এরিয়ার যে পঞ্চায়েত, বিডিও, পৌরসভা, জেলা পরিষদ, সেখানে যে মানে পোস্টগুলো বেরোচ্ছে, ভ্যাকেন্সি যেগুলো বেরোবে, আমি তোমাদেরকে পার্ট টু পার্ট, মানে একদম তোমাদের লোকাল এরিয়ায় যে যে সরকারি সংস্থাগুলো আছে তার প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো, প্রতিনিয়ত।
ওকে, এবার তাহলে তোমাদের কি করতে হবে, তোমরা এবারে ভিডিওতে কমেন্ট করো যে তোমরা কোথা থেকে দেখছো, যেটা প্রত্যেক প্ল্যাটফর্মে কিন্তু বলে, কারণ দরকার আছে। কথাটা নর্মাল, কিন্তু এটা দরকার আছে যে আমার এই ভিডিওটা কোথা কোথা থেকে দেখছে, আমি তার একটা লিস্ট বানাবো, তার একটা লিস্ট বানাচ্ছি। ওকে, প্রথমেই বলে দিচ্ছি আজকে একটা ভিডিও আসতে চলেছে, আজকে তাহলে কালকের মধ্যে আসতে চলেছে উইথ ভিডিও ফুটেজ। ওকে, <clears throat> Bardhaman, পূর্ব বর্ধমানে ভালো একটা জায়গা আছে যেখানে তোমাকে হয়তো এক মাস ট্রেনিং দেবে, তারপর তোমার ডাইরেক্ট কাজ হয়ে যাবে। সেটা নিয়ে আমি বিস্তারিত আগে জানবো, তারপরে ভিডিও আসছে। পূর্ব বর্ধমান দিয়ে স্টার্ট করছি, তারপর আস্তে আস্তে প্রত্যেক এরিয়া ওয়াইজ কিন্তু ভিডিও আসতে চলেছে। নেক্সট, তোমাদের এখনো সাবস্ক্রাইব করেছো না করোনি? আমি বলবো না, দেখি না কজন করছে। ওকে, সাবস্ক্রাইব দেখতে পাচ্ছ একটা ভিডিওতে এটা এসছে, তার মানে বোঝো এই প্ল্যাটফর্মটাকে কত মানুষ ভরসা করে। এবার যারা নতুন, যারা আমার প্রিয় দর্শক, তাদেরকে একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করে রাখো। কারণ আমি কিন্তু এখানে জাস্ট মানে ওই দিয়ে চলে যাবো এরকম নয়, আমি দিয়ে দায়িত্ব নিয়ে তারপরে যাব। আর আমি বলে দিচ্ছি, এই প্ল্যাটফর্ম খোলার আগে বহু স্টুডেন্টকে আমি কাজে ঢুকিয়েছি, বহু স্টুডেন্টকে। আমি চাইছি যেটুকু হোক, যেটুকু ইনকাম হোক, একটা কাজে যদি ঢুকিয়ে দিতে পারি তাহলে তার প্রচুর বড় একটা উপকার হবে। আর আমার সন্ধানগুলো আমি কাজে লাগাতে চাইছি। এই সন্ধানই তো বহুজনের কাছে থাকে না, যার জন্য কিন্তু অনেক কাজ খোঁজার চেষ্টা করে কিন্তু কাজ পায় না। আমি সেই চেষ্টাই করতে এসেছি। ওকে, আপনাদের যদি একটু আশীর্বাদ থাকে, যারা আমার প্রিয় দর্শকরা দেখছে। চলো নেক্সট হচ্ছে তোমাদের বলে দিচ্ছি সব থেকে ভাইটাল পয়েন্ট তিনটে রয়েছে, অপেক্ষা করো। নেক্সট হচ্ছে তোমার লোকাল এরিয়াতে কাজ দেওয়ার বেশি চেষ্টা করব, বেশি চেষ্টা করব যেন তোমার লোকাল এরিয়াতে কাজ হচ্ছে। কারণ ছেলে মেয়ে এই দুজনের মধ্যে ছেলেরা হয়তো একটু বেশি দূরে গিয়ে কাজ করতে পারে, কিন্তু মেয়েদেরকে বেশি দূরে কাজ করতে দেওয়ার পরিবার কিন্তু সম্মতি দেয় না, সেটাও কিন্তু মাথায় রেখেছি, সেটাও মাথায় রেখেছি। ওকে, চলো এরপরে সব থেকে কথা হচ্ছে, তুমি কি দ্রুত কাজ চাইছো? খুব দ্রুত কাজ চাইছো? তার ব্যবস্থাও আসছে, তার ব্যবস্থাও আমি করছি। তাই তোমাদেরকে বলছি, বিশেষ করে তোমাদেরকে যাদের দ্রুত কাজ দরকার, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটাকে না আগুনের মতো ছড়িয়ে দাও, কারণ একটা প্ল্যাটফর্ম চলে এসেছে, সে একদম গোড়া থেকে গ্রাউন্ড লেভেল থেকে দায়িত্ব নিতে এসেছে এবং সে নিজে সেই জায়গা তদারকি করে তারপর আমাদের বলবে। তাই সাবস্ক্রাইবটা করো। ওকে, তোমাদের বলছি, আদার্সদের বলছি না, যাদের দ্রুত কাজ দরকার, কারণ আদার্স এখন দেখুক, যাচাই করুক, তারপরে তারা করুক। আমি জানি এটা বলার দরকার নেই, তারা অলরেডি করে দিয়েছে। চলো নেক্সট হচ্ছে সব থেকে আনন্দের কথা হচ্ছে ঘরে বসে কাজ, ওয়ার্ক ফ্রম হোম, যেখানে মেয়েরা যদি বা ছেলেরা যদি শিক্ষিত হয়, ইমেল করতে জানে, চ্যাট করতে জানে, এই টেকনিক্যাল কাজগুলো জানে, তাহলে ঘরে বসে তোমাদের কিন্তু 15,000 স্যালারি দিয়ে স্টার্ট হবে তোমাদের এমন কাজ আনতে চলেছি। একটু অপেক্ষা করে যাও, আজ সন্ধ্যে থেকে নচেত কাল থেকে এরকম কিন্তু খবর আসতে চলেছে। নেক্সট তোমাদের সব থেকে বড় কথা হচ্ছে যে এই সরকারি পাঠশালা ভালো করে বুঝবে। চলো এইটা আমি শেষেই বলছি, তার আগে আর দুটো কথা শোনো।
চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব, এই প্ল্যাটফর্মের দায়িত্ব থাকবে যত তাড়াতাড়ি সম্ভব 10 জনের মধ্যে 7 জনকে কাজে লাগিয়ে দেওয়া, এটা আমার চেষ্টা থাকবে। যত তাড়াতাড়ি সম্ভব 10 জনের মধ্যে 7 জনকে কাজে লাগিয়ে দেওয়া, এটা আমার সব থেকে বড় চ্যালেঞ্জ থাকবে, সব থেকে বড় চ্যালেঞ্জ, সব থেকে বড় সিদ্ধান্ত। নেক্সট হচ্ছে তোমাদের বলে দিচ্ছি যে কিছু কোর্স রয়েছে, সেই কোর্সের সম্বন্ধে আমি এখানে আলোচনা করব, যেখানে দু রকমের কোর্স আছে। একটা কোর্স 6 মাস 1 বছরের হয়, একটা কোর্স তোমাকে বলবো করতে, একটা নয় অনেকগুলো কোর্স বলে দেবো, তার মধ্যে তুমি একটা বেছে নেবে। তো দু রকম কোর্স রয়েছে, যার মধ্যে ধরো একটা 10টা কোর্স রয়েছে আর একটা জায়গায় 10টা কোর্স রয়েছে। তো 10টা কোর্সের মধ্যে একটা কোর্স যদি করে নিতে পারছো তাহলে কিছুদিন তোমাকে কাজ খুঁজতে হবে, কাজ তুমি পেয়েও যাবে, হাই স্যালারি। আর একটা কোর্স রয়েছে, কোর্স কমপ্লিট করা মাত্রই কাজ তোমাকে খুঁজবে। এই জিনিসটা নিয়ে আসতে চলেছি এই প্ল্যাটফর্মে, যেটা আর কোথাও পাবে না। ওকে, এরপরে যদি সাবস্ক্রাইব করতে বলতে হয় চলো, নো প্রবলেম। নেক্সট চলে যাচ্ছি তোমাদের, দেখো লাস্ট হচ্ছে, লাস্ট সেটা হচ্ছে যে আমি যে সরকারি চাকরির প্রস্তুতি দেবো, অর্থাৎ সরকারি চাকরির যে খবর দেবো, শুধু খবর নয়, নাম দিয়েছে কি সরকারি পাঠশালা, সরকারি খবর দেবো, পাঠশালা মানে তোমাদের তৈরি করব। তো যদি এখানে কোনো স্টুডেন্ট থেকে থাকো যারা প্রস্তুতি নিতে চাইছো, তাদের জন্য কিন্তু এখানে ক্লাস শুরু হচ্ছে। আমি তোমাদেরকে কিন্তু টিপস দেব, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কি reasoning, math, grammar, GK, current affairs এইগুলো কমপ্লিট করতে হয়, আমি তোমাদের শেখাবো। অর্থাৎ এই পাঠশালায় প্রস্তুতি হবে, এই পাঠশালায় খবর দেওয়া হবে। এই জিনিসটা আনতে চলেছি আমার স্নেহের দর্শকদের জন্য, আমার স্নেহের ছাত্রদের জন্য, আমার ছাত্রীদের জন্য। প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব করো না করো, কিন্তু আমার মোটিভ থাকবে একজনাও যদি এই ভিডিও দেখে, অর্থাৎ এই প্ল্যাটফর্মকে একজনাও যদি ফলো করে, আমি রোদে জলে ভিজে পুড়ে দায়িত্ব নেবো সেই একজন সাবস্ক্রাইবারের, একজন দর্শকের, সেটা আমার স্টুডেন্ট হতে পারে বা কোনো রকম আমার প্রিয় দর্শক হতে পারে, আমি কিন্তু তার দায়িত্ব নেব। এই প্ল্যাটফর্ম খোলার না ধক চাই, প্ল্যাটফর্ম এমনি হয়ে যায় না, অনেকজন অনেক রকম দায়িত্ব আমাকে দিয়েছে, তার জন্য সেই দায়িত্ব তোমাদের মধ্যে ছড়াতে এসেছি। আর লাস্ট হচ্ছে আমি এমন কিছু কাজ নিয়ে আসবো যেখানে তোমাদের HR এর নাম্বার ডাইরেক্ট দিয়ে দেবো, ডাইরেক্ট কল করে তোমরা সেখানে যোগাযোগ করে কাজে ইনভলভ হতে পারবে। ব্যাস, আর কিছু বলার নাই। ভিডিও কেমন লাগলো, কোথা থেকে দেখছো কমেন্টে ভরিয়ে দাও, কোথা থেকে ভিডিও দেখছো। আমি যত সম্ভব পারবো প্রত্যেকটা এরিয়াকে কভার করার চেষ্টা করব। এবং ভিডিওটাকে যদি ভালো লাগে লাইক শেয়ার করে যত পারবে শেয়ার করো, যত পারবে, কারণ এখানে শুধু সরকারি চাকরির খবর দেওয়া হবে না, প্রস্তুতি করানো হবে, তৈয়ারি করানো হবে, প্রাইভেট অর্থাৎ বেসরকারি যত রকমের সংস্থা রয়েছে, তোমার বাড়ির কাছে যত রকম কাজ রয়েছে, সেইগুলো আমি কিন্তু এবার তোমাদের দেওয়া শুরু করব। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদেরকে নিয়ে খুব খুব গুরুত্বপূর্ণ কিছু, গুরুত্বপূর্ণ মানে এমনই কিছু কাজ নিয়ে যেটা তোমরা আর কোথাও পাবে না।
এমন কিছু কাজের খবর নিয়ে খুব দ্রুত আসতে চলেছি, নয় আজকে সন্ধ্যাবেলায়, নয় কালকে। আজকে সন্ধ্যাবেলা নাও করতে পারি, কারণ ভিডিওটা একটু স্প্রেড হতে দিই, একটু ছড়াক, কারণ তাড়াতাড়ি দিলে তো হবে না। তো আমি কালকে চেষ্টা করব কালকে দিয়ে দেওয়ার, আজকে হবে না। কিন্তু এইটুকু বলবো, এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। জানি ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিন্তু এত ফেসিলিটিস আনতে চলেছি যেগুলো বলতে বলতে হয়তো ভিডিওটা 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যেত, দরকার নেই সব খুলে বললাম না, কিছুটা বললাম, হ্যাঁ কিছুটা বললাম, পুরোটা এখনো বলিনি, এখনো বাকি আছে। ওকে, এটা শুধু একটা ট্রেলার দিলাম। বিশ্বাস করো, আমার সঙ্গে থাকো, যুক্ত হও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, বাকিটা আমার দায়িত্ব। আজকের এই চ্যানেলে যে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছি, আজকের মধ্যে তোমাদের একটা দায়িত্ব দিলাম, 1000 পৌঁছে দাও। এই চ্যানেলটাকে আজকের মধ্যে 1000 পৌঁছে দাও, বাকিটা আমার উপর ছেড়ে দাও। আমি তোমাদের জন্য কি করতে পারি সেটা আমি ওপেন তোমাদেরকে এই চ্যানেলে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। চলো তোমাদের সঙ্গে একসঙ্গে এগিয়ে যাই। শুধু কাজ করলে হবে না, শুধু পড়াশোনা করলে হবে না, কাজটা তো আগেই বলে দিলাম, কাজও করতে হবে। চলো কিভাবে করবে, কোত্থেকে করবে, আমি আছি। দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ কাজের খবর নিয়ে। চলো শুরু করে দাও সাবস্ক্রাইব করা, শেয়ার করা।